silchar কালাইন সড়কের তিনঘরিতে দুর্ধর্ষ ডাকাতি। ডাকাত দলের খপ্পরে পড়ে সর্বস্ব খোয়ালেন সিইউইটি পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকরা। বৃহস্পতিবার ভোর রাত 3টে নাগাদ ঘটে এই ডাকাতির ঘটনা। জানা গেছে, এদিন সিইউইটি পরীক্ষা দিতে silchar থেকে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকরা। কিন্তু শিলং পৌঁছানোর একটু আগেই তারা জানতে পারেন পরীক্ষা বাতিল হয়ে গেছে। তাই তারা বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন। কিন্তু বাড়ি ফেরার পথেই বাধে বিপত্তি। বৃহস্পতিবার ভোর রাত 3টে নাগাদ বিহারা পুলিশ ফাঁড়ির অধীন তিনঘরিতে ডাকাত দলের খপ্পরে পড়েন তারা। ছয় সদস্যের ডাকাত দল দড়ি বেঁধে পথ আগলে ধরে তাদের। ধারালো অস্ত্র দিয়ে হামলা চালিয়ে সোনার গহনা, টাকা, মোবাইল ফোন সহ সব মূল্যবান সামগ্রী হাতিয়ে নেয়। পরে পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা বিষয়টি ভাঙারপাড় পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। অভিযান চালিয়ে ঘটনাস্থলের কিছুটা দূরে একটি অল্টোতে তিন ডাকাতকে আটক করতে সক্ষম হয় পুলিশ। পরে ডাকাতদের আনা হয় ভাঙারপাড় ফাঁড়িতে। প্রাথমিক জেরা শেষে তাদের তুলে দেওয়া হয় বিহারা পুলিশের নিকট। পুলিশ ঘটনায় জড়িত বাকিদের ধরতে অভিযান শুরু করেছে। Bureau report, Barak Bani News Network.
CUET exam দেওয়াত গেছলাম, আমার বাগনিরে লইয়া গেছলাম আর কি।
আচ্ছা।
তে হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে এক্সামটা। শিলং তিন আবার ঘুরিয়া আওত লাগছি। তখন আইতে সময় এখানো ওই তিনঘরি জায়গাটা, এখানো আইয়া ছয়জন মানুষ আসবে, ছয়জনে আইয়া অ্যাটাক করে লিছে আমরা।
আচ্ছা।
অ্যাটাক করার পরে দা দেখাইছে, বুজেল দেখাইছে, সবরে ধরি লিছে গলা। ধরিয়া কইছে, "টাকা পয়সা কিতা আছে তোমরা দেও, সোনা গয়না কিতা আছে।" এরপরে আমার বনির আছিন সোনা লইয়া গেছে গা, টাকা লইয়া গেছে, আমার আছিন টাকা লইয়া গেছে গা, মোবাইল লইয়া গেছে গা। আর এরপরে থানাত আইছি আমরা, বাঙ্গারপাড় থানাত আইছি। বাঙ্গারপাড় থানাত আইয়া স্যার তারারে কইছি, স্যার তারা কইছইন এই যত যাইবার লাগি, এখানো গিয়া কেস দিতাম, বিহারাত গিয়া।
আচ্ছা।
তারপরে আমরা বিহারাত তো কইছি, "স্যার, আপনারা গেলে না আমরা যেতে পারতাম না।" তারপরে স্যার তারা কইছইন, "ঠিক আছে, সঙ্গে লইয়া যাইব।" লইয়া যাওয়ার পরে এরপরে যারা যে আমরারে অ্যাটাক করছলা, তারা এখানো গিয়া পাইলিছি এল্টো গাড়ি একটা। এই তিনটারে আমরা যখন দেখছি, দেখার পরে চিনি লইছি। তারারে কালকে যখন আমরারে রাত্রে 3টার সময় ঘটনা করছলা, তারা তখন চেহারাটা আমরা দেখছি আর কি, লাইট জ্বালাইন আসলো। লাইট জ্বালাইন দেখার পরে আমরা তারারে যখন স্যার তারারে লইয়া গেছি, তখন আমরা দেখিও চিনি লইছি। ওই স্যার তারা এখন ধরিয়া তারারে লইয়া আইছে এখানে থানাত। গাড়িত আমরা আসলাম গিয়া হইল গিয়া পাঁচজন আসলাম।
আচ্ছা।
তে আমরা ওইটাও রিকোয়েস্ট আর কি, ড্রাইভার লইয়া ছয়জন। আমরা এইটাও রিকোয়েস্ট আর কি, আমরা সরকাররে জানাই আর আজকে আপনারা মানে হ্যারাসমেন্টর কারণে আমরা এই মানে দিগদারি হইছে, আজকে এই যে ডাকাতি করছেন কেন আপনারা মানে হ্যারাসমেন্টর কারণে সরকাররে জানাই আর এটার মানে পরিস্থিতি আপনারা লওয়ার জন্য।